পারে সে লোকটাকে বিষে ধরে। এখন ভাইয়া বর্তমানে লেজে কাটা নাই, আমি নষ্ট করে দিছি, কেননা দাদা আমারও জানের ভয় আছে। হাতের বাঁধনটা সারেন, নতুন দুই একটা সাপ দেখেন, জিগলি দেখলে আনন্দ লাগবো, ভালো পাইবেন। বড় ভাই একটু পিছনে দাঁড়ান, আপনি মনে কষ্ট নিয়েন না। এই দেখেন মাইক্রোফোনটা দেন। আপনাকে বাড়িতে ফুলের বাগান, আমাদের বাড়িতে সাপের বাগান। আপনারা সকালবেলা ফুল দেখেন, আমরা সকালবেলা সাপ দেখি, সত্য কথা যেটা। এবারে আপনি বলেন সাপ, আমি মনে করি ভাই এটা বাজারের বাইং মাছ। আপনি মনে করেন সাপ, আমি মনে করি এটা রাবার প্লাস্টিক, এটা কোনো সাপ না। সাপ দেখার মতন দুইটা সাপ দেখা যান, বাড়ির যাইয়া মা বোনের লগে গল্প বলতে হবে যে না দেখার মতন, আজকে দেখার মতন বাইদার ফুলার কাছে দুইটা সাপ।
সাপ দেখেন, আমি একটু সারের সাথে নিয়ে কাছিয়া, এটার নাম তো মুরগি চোর। হ্যাঁ, এটা মুরগি চুরি করে ভাই। আর এটা হচ্ছে গরু চোর, মানে গাছের দুধটা সবে চুরি করে খায়। আচ্ছা, সাপে কি গরুর দুধ খায় না দাদা? কি সাপ যেন কয়? গাড়াই সাপ। এই যেটা হচ্ছে গাড়াই সাপ। আবার কেউ বলে দাদা দুধরাজ, ও কাহা কামড় তো দিব, সুজন না দুইটা, আমি তো সের মধ্যে কামড় মারতো, তাও কামড় দিয়ে রক্ত বেরোইব, রক্ত বেরোয় তো পাবলিকে গুতা খাইব। আচ্ছা, বিষ নেই কাকা, বিষ নেই, কামড় দিলে যে আপনি রক্ত বেরোয় পাবলিকে তোমার গুতা দিবে আসে।
সাপের লগে কোনো রংবাজি নাই, খেলামি নাই।
আহারিয়া বাপরে বাপ।
বাইর করছেন, বাইর করেন। কত উস্তাদ সাপে খেয়াল আইছে, নাম করা নাম করা উস্তাদ সাপে মারি ফেলাইছে। সাপের লগে বাজি রংবাজি চলে না। সাপটার নাম দাদা দাঁড়াই সাপ। আপনারা কি সাপ বলেন ভাইয়া? এটা দিনের বেলা থাকে গাছে, এটা দিনের বেলা থাকে গাছে, রাইতলে যায় গরুর কাছে, যায় গরুর ঠ্যাঙে ভাইয়া পেঁচ মাইরা দুধ খায় চুরি কইরা। এটার মুখে দাদা ভাই দাঁত আছে কিন্তু বিষ নাই। এই সাপটা যদি ভাইয়া মুখ দিয়া কামড় দেয় মানুষটা মরে না, কিন্তু ভাই লেজ দিয়া বাড়ি দিলে মানুষ বাঁচে না। এটা লেজের মাথায় দাদা একটা কাঁটা থাকে, বিষাক্ত কাঁটা।
যদি লেজ ঘুরাইয়া বাড়ি মাইরা লেজের কাঁটা কোনো মানুষের শরীরে বসাইতে পারে, সে লোকটাকে বিষে ধরে। এখন ভাইয়া বর্তমানে লেজে কাটা নাই, আমি নষ্ট করে দিছি, কেননা দাদা আমারও জানের ভয় আছে। হাতের বাঁধনটা সারেন, নতুন দুই একটা সাপ দেখেন, যেগুলি দেখলে আনন্দ লাগবো, ভালো পাইবেন। বড় ভাই একটু পিছনে দাঁড়ান, আপনি মনে কষ্ট নিয়েন না। এই দেখেন মাইক্রোফোনটা দেন। আপনাকে বাড়িতে ফুলের বাগান, আমাদের বাড়িতে সাপের বাগান। আপনারা সকালবেলা ফুল দেখেন, আমরা সকালবেলা সাপ দেখি, সত্য কথা যেটা। এটারে আপনি বলেন সাপ, আমি মনে করি ভাই এটা বাজারের বাইং মাছ। আপনি মনে করেন সাপ, দাদা আমি মনে করি এটা রাবার প্লাস্টিক, এটা কোনো সাপ না। সাপ দেখার মতন দুইটা সাপ দেখা যান, বাড়ির যাইয়া মা বোনের লগে গল্প বলতে হবে যে না দেখার মতন, আজকে দেখার মতন বাইদার ফুলার কাছে দুইটা সাপ।